আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, অবশেষে সেই ময়নার ঘটনাকে কেন্দ্র করে প্রধান আসামিকে গ্রেপ্তার করেছেন পুলিশ। আজকে আমরা সেই ভিডিওতে আলোচনা করব যে ময়নাকে দুনিয়া থেকে কে বিদায় করেছেন, এর প্রধান আসামি, প্রধান ভিলেনকে আমরা সেটি আজকে আলোচনা করে নিচ্ছি। তো দর্শক মণ্ডলী, ভিডিওটি অবশ্যই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, আপনারা ভিডিওটি লাইক দিন এবং ভিডিওটি আগে শেয়ার করে দিন, এরপর আমরা বিস্তারিত আলোচনা করব আর পুরো ভিডিও আপনারা শুনবেন। তো আমরা আগে একটু জেনে নেই ময়নার সাথে যে ঘটনাটা ঘটিয়েছে তার নাম হচ্ছে নজরুল ইসলাম। এই নরপিশাচ ময়নাকে দুনিয়া থেকে বিদায় করে পালানোর জন্য চেষ্টা করেছিল। তাকে জয়দেবপুর রেল স্টেশন থেকে পুলিশ তাকে আটক করেছে বলে জানিয়েছেন এবং তার হাতে যে ফোনটা ছিল সেই ফোনটা সে তার এলাকার বাজারে বিক্রি করে দিয়েছে। সে পালানোর জন্য চেষ্টা করেছে, আমরা একটু পরে নেই। তো আজকে যে ময়নার বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব, আজকের এই ময়না কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার সেই ময়না নয়, আজকের ময়না হচ্ছে ভালুকার সেই ময়না। আপনারা দেখেছেন মা এবং দুই সন্তানকে যে ঘরের ভিতরেই গলা কেটে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, সেই ময়নার কথা আমরা বলবো এবং ব্রাহ্মণবাড়িয়া সেই ময়নার কথা আমরা আরও একটু পরে বলবো এবং সেই ময়নার কি রিপোর্টটা বের হলো সেটা আমরা আলোচনা করব। তাই আজকের ভিডিওটি অত্যন্ত ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে, অবশ্যই আমার সাথে আপনারা থাকবেন। আমরা একটু পরে নেই যে এখানে বলা হয়েছে ময়মনসিংহে মা ও দুই সন্তানের গলা কাটা উদ্ধার। ময়মনসিংহের ভালুকা উপজেলায় এক নারী ও তার দুই সন্তানকে গলা থেকে তার বডি আলাদা করে আজ সোমবার সকালে পুলিশ তাদের দেহটা উদ্ধার করেছে। নিহত ব্যক্তিরা বলেন, নিহত যে ব্যক্তি তার নাম হচ্ছে ময়না বেগম, তার বয়স হচ্ছে 25 বছর, তার 7 বছর বয়সী মেয়ে আছে, তার নাম হচ্ছে রাইসা আক্তার, আর 2 বছর বয়সী ছেলে, তার নাম হচ্ছে নীরব। তাহলে দুই সন্তান সহ সেই ময়না বেগমকে কোন নরপিশাচ দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, এটা অত্যন্ত দুঃখজনক একটি বিষয় যে আমাদের দেশে এগুলো কি হচ্ছে। দর্শক মণ্ডলী, আমরা জানতে পেরেছি যে ভালুকায় একই ঘরের ভিতরে মা এবং দুই সন্তানকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। এই বিদায়টা করলো কে, আমরা সেটা আজকে জেনে নিচ্ছি। তো পুলিশ জানায়, ভালুকা পৌরসভার টিএনটি রোড এলাকায় একটি বাসায় স্ত্রী ও সন্তানদের নিয়ে ভাড়া থাকতেন রফিকুল ইসলাম। অর্থাৎ সে ময়নার স্বামীর নাম হচ্ছে রফিকুল ইসলাম। তিনি ভালুকায় পৌরসভায় টিএনটি রোডে একটি বাসায় তিনি ভাড়া থাকতেন। তার বাড়ি নেত্রকোনার কেন্দুয়া উপজেলার মাসকা ইউনিয়নের সেনের বাজার গ্রামে। তিনি ভালুকায় স্থানীয় একটি পোশাক কারখানার শ্রমিক, একটি পোশাক কারখানায় তিনি কাজ করেন।
রোববার রাতের কাজ শেষে আজ সকালে বাসায় ফিরে রফিকুল দেখেন বাসার দরজায় বাইরে থেকে তালা। অর্থাৎ তেনার রাত্রে নাইট ডিউটি ছিল, তিনি ডিউটি করার পরে যখন বাসায় আসলেন, বাসায় এসে দেখেন যে তার ঘরের দরজা তালা। সে হতভম্ব হয়ে গেলেন, এই সময় তালা থাকার কারণটা কি? তালা ভেঙে ভেতরে ঢুকে তিনি দেখতে পান সেই স্ত্রী ও দুই সন্তানের মানে গলাটা তার বডি থেকে আলাদা করে ওইভাবে ফেলে রাখা হয়েছে। খবর পেয়ে তিনি পুলিশকে খবর দেন। ঘটনাস্থলে পুলিশ সেখানে যায়। ওই বাসার পাশের কক্ষে রফিকুলের ছোট ভাই নজরুল ইসলাম থাকতেন। অর্থাৎ সেই নজরুল ইসলাম, রফিকুল ইসলামের ছোট ভাই নজরুল ইসলাম নরপিশাচ, সে ওই বাসায় পাশে একটি বাসায় থাকতেন। সে ঘটনার পর থেকে তিনি নিখোঁজ। মানে এই ঘটনা যখন ঘটেছে তখন থেকে তাকে আর খুঁজে পাওয়া যায় নাই। আমরা ব্রাহ্মণবাড়িয়ার ময়নার বিষয়টা আরেকটু পরে আলোচনা করব যে তার সেই ইমাম মুয়াজ্জিনদেরকে কতটুকু তদন্ত নিয়েছে। আপনারা ভিডিওটি টানবেন না। ময়মনসিংহের অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল্লাহ মামুন বলেন, মা ও দুই সন্তানকে গলা করে দুনিয়া থেকে বিদায় করেছেন। কারা কি কারণে এ হত্যাকাণ্ড ঘটিয়েছে তা শনাক্ত তদন্ত শুরু করেছেন পুলিশ। তদন্ত করেছেন যে এই ঘটনা আসলে ঘটলো, কার ইঙ্গিতে, কার ইশারায় ঘটনাটা ঘটলো। এবং আরেকটি বিষয় জানিয়েছেন যে ওই নজরুল, অর্থাৎ রফিকুলের ভাই নজরুল, সে আপনার এই জয়দেবপুর রেল স্টেশন যে সেখানে এসেছে, সেখানে সে পালানোর জন্য চেষ্টা করেছিল কিন্তু পালাতে পারেনি। পুলিশ যে কোনোভাবে জানতে পেরেছে, জানার পরে তাকে ওখান থেকেই অ্যারেস্ট করেছে, গ্রেপ্তার করেছে। এবং এটা জানা গিয়েছে যে সেই নজরুল ইসলাম এর আগেও নাকি তিনি একটা কেসে আসামি ছিলেন, খুব কঠিন একটা কেসে, মা এই ডার কেসের আসামি ছিলেন। তো সেখান থেকে মাত্র 2 মাস হলো ছাড়া পেয়েছে। ছাড়া পাওয়ার পরে, জামিন পাওয়ার পরেই 2 মাস পরে আবার তার ভাবি এবং দুই ভাতিজা, নিজের সন্তানের মতোই ভাবি এবং দুই ভাতিজাকে দুনিয়া থেকে বিদায় করে দিল এই নরপিশাচ। এখন এই যে নজরুল ইসলাম যে ঘটনাটা ঘটিয়েছে, এটা আমাদের বাংলাদেশকে একবারে কাঁপিয়ে তুললো যে একই রুমের ভিতরে মা এবং দুই সন্তানকে যে এভাবে দুনিয়া থেকে বিদায় করে দিল। তো ময়নার ভাই তিনি বলেছেন যে যেহেতু মামলা আমি করেছি, আসামি ধরা পড়েছে, এর সাথে নাকি আরো কিছু আসামি থাকতে পারে বলে জানিয়েছেন পুলিশ সুপার। যে যে ঘটনাটা ঘটেছে ইনি অবশ্যই কারো না কারো বা যে কোনো কারণে একটি ঘটনা ঘটিয়েছে। তবে এই ঘটনাটা কেন ঘটিয়েছেন এখনো সেভাবে জানা যায়নি। তবে পুলিশ জানিয়েছেন তাকে রিমান্ডে নেওয়ার পরে সে এই ঘটনা কেন ঘটিয়েছেন সে এখনো বলছে না, তবে বের করবে জানিয়েছে, যেহেতু আসামি ধরা হয়েছে।
তো আমরা আসলেই এই ঘটনার, এই ভালুকায় মা এবং দুই সন্তানকে যে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে তার দেবর, এই ঘটনার আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই যে এই সমস্ত নরপিশাচদের বাংলার জমিনে জায়গা দেওয়া যাবে না এবং এদেরকে খুব দ্রুতই একটা চূড়ান্ত বিচার, জানের পরিবর্তে জান নেওয়া, এই বিচারটাই জরুরি দরকার। তো আসলে এই ঘটনা যদি এইভাবে যদি আমাদের দেশে এরকম ঘটনা ঘটতে থাকে তাহলে তো মানুষ যাবে কোথায়, কোথায় নিরাপত্তা পাবে? নিরাপত্তা পাওয়ার জায়গাই নাই। যাই হোক, এটা আমরা জোরদার বিচার দাবি জানাবো প্রশাসনের কাছে যে এই নরপিশাচকে যেন দৃষ্টান্তমূলক শাস্তির একটা ব্যবস্থা করে দেয়। দর্শক মণ্ডলী, এবার আসুন আমরা ব্রাহ্মণবাড়িয়া সেই ময়নার ঘটনাকে নিয়ে আমরা আলোচনা করে নেই। আপনারা জানেন ময়নার ঘটনাকে কেন্দ্র করে ইমাম এবং মুয়াজ্জিন সাহেবকে সন্দেহজনকভাবে তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে গিয়েছেন পুলিশ। তো পুলিশ জানিয়েছেন যে তাদেরকে প্রাথমিকভাবে যখন জিজ্ঞাসা করা হলো, জিজ্ঞাসা করার পরে তারা কোনোভাবেই স্বীকারোক্তি দেয়নি। তারা বলেছেন যে আমরা এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত নয় এবং তাদের যেই ফিঙ্গারটি নেওয়া হয়েছে আমরা জানতে পারলাম সেই ফিঙ্গারটিও তাদের কোনো শনাক্ত করা যায়নি, শনাক্ত হয়নি, অর্থাৎ নির্দোষ প্রমাণ হয়ে গিয়েছে। কিন্তু পুলিশ এখনো তাদেরকে মুক্তি দেয়নি। তবে আরো জিজ্ঞাসাবাদ, আরো কিছু তথ্য হয়তো জানার আছে, এই জন্য পুলিশ তাদেরকে এখনো ছেড়ে দেয়নি। তবে আমরা জানতে পেরেছি তাদের দুইজনকেই রিমান্ড দেওয়া হয়েছে 6 দিনের। এখন বিষয়টি হলো, ময়নার বাবা বলেছিল, এবার শুধু ময়নার বাবার কথাটা একটু পরে বলি, এই এলাকাবাসী ইমাম সাহেবের ব্যাপারে বলেছেন যে ইমাম সাহেব অত্যন্ত ভালো মনের একজন মানুষ এবং তিনি এই ধরনের কাজ কখনোই করতে পারেন না। আমরা যতটুকু জানি ইমাম সাহেব কোনো একটা মহিলার দিকেও তাকান না, তাহলে সে এই ঘটনা কিভাবে করতে পারে? আর আমি যতটুকু শুনতে পারলাম যে ওই ইমাম সাহেব নাকি ওই দিন বাড়িতে ছিলেন, সন্ধ্যার দিকে এসে দেখে যে এই ঘটনাটা ঘটেছে। যাই হোক, সেটা এলাকাবাসী সকলে বলতেছেন যে ইমাম সাহেবকে আপনারা মুক্তি দেন, কারণ ইমাম সাহেবের ঘটনা ঘটাতে পারে না। ময়নার বাবা এবং ময়নার ফ্যামিলির লোকেরাও ইমাম সাহেবকে ওইভাবে দোষ দিচ্ছে না। তবে ময়নার বাবার কথা হচ্ছে যে এখন যেহেতু এখনো আসামি শনাক্ত হয় নাই, তাহলে সন্দেহ তো সবাই থাকতে পারে, এই জন্য পুলিশ তাদেরকে নিয়ে জিজ্ঞাসাবাদ করতেছে। এখানে তো আমার কিছু করার নেই, প্রশাসন যেটা ভালো মনে করে সেটাই করবে। তো এখন বিষয়টি হলো, ময়নার চাচাকেও কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। আবার এখন বিষয়টি হলো, ময়নার বাবা এখন মিডিয়ার সামনে আসতে চাচ্ছে না, কথা বলতে চাচ্ছে না, হয়তো তিনি ক্লান্ত হয়ে গিয়েছেন, কারণ প্রতিদিন যখন মিডিয়া তাকে জিজ্ঞাসা করবে এই জন্য সে ক্লান্ত হয়ে এখন আর মিডিয়ার সামনে ওইভাবে তিনি আসতে ইচ্ছুক না। তো যাই হোক, শেষমেশ কথা হচ্ছে যে ময়নার বাবা বলেছে যে সন্দেহের বাইরে কিন্তু কেউ না, যদি ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেব তারা যদি আসলে ঘটনার সাথে জড়িত না থাকে তারা মুক্তি পাবে, তারা ছাড়া পাবে। আর যদি আমার স্ত্রী এবং আমার চাচা যেই ঘটনাটা ছড়িয়ে পড়েছিল ফেসবুকে যে তার স্ত্রী এবং চাচার দুইজনের একটা সম্পর্কের কারণে ঘটনাটা ঘটিয়েছে, এরকম যদি ঘটনা ঘটে থাকে তাহলে অবশ্যই তারাও আইনের মাধ্যমে এসে তাদের প্রকাশ পাবে। কারণ সত্য কখনো ধামাচাপা দিয়ে রাখা যায় না, সত্য কখনোই গোপন থাকে না। ময়নার বাবার কথা হচ্ছে এটা, যদি অলরেডি তারা যদি দোষ করে থাকে, যদি তারা দোষী হয়, নিঃসন্দেহে তারা এটার বিচারের আওতায় চলে আসবে। যেহেতু এখন পর্যন্ত শনাক্ত হয়নি, এই জন্য আমি বলতে পারতেছি না যে আসলে এই ঘটনাটা কে ঘটিয়েছে, ইমাম মুয়াজ্জিনই করেছে নাকি আমার স্ত্রী এবং আমার চাচাতো ভাই তারা এই সম্পর্কের কারণে করেছে, এটা এখনো নির্দিষ্টভাবে বলতে পারতেছে না। বাকি যে একটি গুঞ্জন ছড়েছিল তাদের আপনার ময়নার মা এবং তার চাচার যেই একটা সম্পর্ক, এই সম্পর্কের কথা ময়নার বাবা বলেছেন যে আমি তো জানি না, এটা আসলেই ফেসবুকে তারা গুজব ছড়াচ্ছে, এটা কিন্তু আমার কথা নয়, এটা ময়নার বাবার কথা আমি বলতেছি। ময়নার বাবা বলছে যে আমার স্ত্রী এবং আমার চাচাতো ভাইকে নিয়ে যে একটা গুজব ছড়িয়েছে এটা আসলে ভিত্তিহীন কথা, আমি ওইভাবে বলিনি। আমি বলেছিলাম যে সন্দেহের বাইরে তো কেউ না, আমার স্ত্রীও না, আমার চাচাতো ভাইও না, ইমাম মুয়াজ্জিনও না, যতক্ষণ পর্যন্ত আসামি শনাক্ত না হবে। কিন্তু আমি তো এটা বলি নাই যে তাদের সম্পর্ক আছে, তাদেরকে আমি সন্দেহ করি। তো আসলে যাই হোক, মূল কথা হচ্ছে যে যদি ময়নার মা এবং চাচা তাদের দুইজনের এই সম্পর্ক থেকে থাকে, অবশ্যই প্রশাসন সেটা তদন্ত করতেছে। তদন্ত করার পরে অবশ্যই সেটা সত্য কিন্তু প্রকাশ পাবেই, একদিন না একদিন ধামাচাপা সব দূর হয়ে যাবে, সত্য একদিন প্রকাশ পাবেই।